Welcome to my YouTube channel. আজকে আমরা পর্ষদের যে টেস্ট পেপার তোমাদের কাছে আছে, সেই টেস্ট পেপারের চারশো উনচল্লিশ নম্বর পেজের যে অঙ্কগুলো আছে সেগুলো কিন্তু আমরা করব। তোমাদের এর মধ্যে একটা ইম্পর্টেন্ট তথ্য জানিয়ে রাখি, তোমাদের তিরিশ তারিখ থেকে কিন্তু অ্যাডমিট কার্ড দেওয়া হবে। তোমরা আশা করি অ্যাডমিট কার্ডগুলো এক তারিখ বা দু তারিখের মধ্যে স্কুল থেকে তোমরা কিন্তু পেয়ে যাবা। তো এই সংক্রান্ত ভিডিও কিন্তু আমরা আপলোড করেছি, সেই ভিডিওটা তোমরা অবশ্যই দেখে নিও, কেননা সেখানে কিছু ইম্পর্টেন্ট কথা বলেছি বল বলেছি যেখানে তোমার কিভাবে নাম যদি ভুল থাকে, বয়স যদি ভুল থাকে, বাবার নাম যদি ভুল থাকে, তাহলে তোমাদের কি করতে হবে সেই তথ্যগুলো কিন্তু আমরা সেই ভিডিওতে আমরা বলেছি। তো ভিডিওটি অবশ্যই কিন্তু তোমরা একবার দেখে নিও এবং এই ভিডিওর লিঙ্ক আমি কিন্তু ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকেও তোমরা দেখে নিতে পারো। তাহলে শুরু করা যাক আজকের প্রথম যে অঙ্ক, সেই প্রথম অঙ্কটা কী বলেছে দেখা যাক। যে কিছু পরিমাণ টাকা আট বছরে সুদ আসলে দ্বিগুণ হলে সুদের হার কত? তাহলে তোমাকে বুঝতে হবে যে সুদে আসলে দ্বিগুণ এই কথার মানেটা কি। অর্থাৎ সুদে আসলে দ্বিগুণ, যদি তোমার আসল এক্স টাকা হয় তাহলে সুদে আসলে কত হবে টু এক্স টাকা। অর্থাৎ আমি যদি আসল এক্স টাকা ধরি তাহলে আসল প্লাস সুদ এই দুটো মিলে কত হয়ে যাবে টু এক্স টাকা। তাহলে এইটুকু দেখো তুমি নিশ্চয়ই বুঝতে পেরেছো। এবার দেখো তাহলে আমরা যদি সুদ আসল থেকে যদি আসল বাদ দিয়ে দিই তাহলে দেখো তুমি সুদ পেয়ে যাবা। তাহলে সুদ কত হবে টু এক্স মাইনাস এক্স সমান কত এক্স টাকা। তাহলে দেখো এইটুকুটা তুমি বুঝতে পেরেছো, এইটুকু বুঝতে তোমার কিন্তু কোনো অসুবিধা হয়নি। তাহলে এবার দেখো আমাদের কি বলেছে যে সুদের হারটা বের করতে বলেছে। তাহলে তুমি আসল জানো, সুদ জানো, তোমাকে টাইম কিন্তু বলে দিয়েছে। তাহলে সুদের হার নিশ্চয় বের করতে পারবে। যে সুদের হারের যে ফর্মুলা সেটা কি আর সমান সমান কত হান্ড্রেড ইন্টু I by কত পি টি, এই সূত্র কিন্তু তুমি অবশ্যই জানো। তাহলে দেখো এখানে আমরা মানগুলো বসিয়ে দেবো। হান্ড্রেড ইন্টু I মানে সুদ, সুদ কত এক্স টাকা, পি মানে কত এক্স টাকা, টি মানে কত এখানে দিয়েছে দেখো আট বছর, টি মানে আট, তাহলে এক্স এক্স কেটে গেল। এবার দেখো এটা যদি আমরা কাটি চার দিয়ে, চার দুগুনি আট, চার পঁচিশ একশো, তাহলে তোমার কত বেরোলো পঁচিশ বাই টু, তার মানে বারো পনেরো এক বাই দুই পার্সেন্ট। অর্থাৎ একের যে এ নাম্বার যে অপশানটা আছে সে অপশানটা কিন্তু হবে। তাহলে আশা করি আমরা তুমি বুঝতে পেরেছো। এবার দেখো আমরা যে দ্বিতীয় নম্বর অঙ্কটা সেটা কি বলছে three x square plus lambda x plus three equal zero হলে এই ল্যামডা মানটা বের করতে হবে। কিন্তু তোমাকে এইখানে যে ইম্পর্টেন্ট একটা কথা বলে দিয়েছে সেই কথার মানে তোমাকে বুঝতে হবে। অর্থাৎ এখানে বীজদ্বয় কেমন বলে দিয়েছে, বীজদ্বয় বলেছে একটা অপরটার কি বর্গ।
তার মানে আমার সমীকরণ কি three x square plus lambda x plus three equal to zero. তাহলে এই যদি একটা সমীকরণ হয়, এই সমীকরণের বীজদ্বয় আমি যদি আলফা ধরি তাহলে অপর বীজটা কি বলেছে একটা অপরটার বর্গ, তাহলে একটা আলফা হলে অপরটা কত হবে আলফা স্কোয়ার। এবার দেখো জানো, এবার দেখো আমরা জানি যে বীজদ্বয়ের সমষ্টি কিভাবে বের করতে হয়, অর্থাৎ আলফা প্লাস আলফা স্কোয়ার, অর্থাৎ এটাই হবে বীজদ্বয়ের সমষ্টি। সেখানে আমরা কি জানি মাইনাস বি বাই এ, তাহলে এখানে কত হবে মাইনাস ল্যামডা বাই কত থ্রি। এবার আমরা বের করব বীজদ্বয়ের গুণফল। তাহলে বীজদ্বয়ের গুণফল মানে কি জানি আমরা সি বাই এ, তার মানে কত হবে থ্রি বাই থ্রি। তাহলে এখানে আলফা কিউব সমান সমান কত জানি ওয়ান, তাহলে আলফা সমান সমান কত হবে তোমার কি ওয়ান। আর এইখানে দেখো আমরা আলফার মানটা কি করবো বসিয়ে দেবো, তাহলে আলফার মান ওয়ান, তাহলে ওয়ান প্লাস ওয়ান স্কোয়ার সমান সমান কত ল্যামডা বাই থ্রি। তাহলে এটা দেখো টু হয়ে যাবে মাইনাস ল্যামডা, তাহলে ল্যামডা ইকাল টু কত হয়ে যাবে মাইনাস সিক্স। তাহলে ল্যামডার মান কত পেলাম তুমি মাইনাস সিক্স, মাইনাস সিক্স। তাহলে তখন তোমার দেখো অপশান যে দুইয়ের ডি নাম্বার যে অপশানটা আছে সে দুইয়ের ডি নাম্বার অপশানটা কিন্তু হবে। তাহলে দেখো তুমি অঙ্কটা বুঝতে পেরেছো। এবার দেখো আমরা যে তিন নম্বর অঙ্কটা, সে তিন নম্বর অঙ্কটা কী বলছে যে রম্বসের ক্ষেত্রফল এবং তার কর্ণদ্বয়ের গুণফল যৌগিক ভেদে আছে। তাহলে তোমাদের প্রথমে জানতে হবে যে তিন নম্বর অঙ্কটার ক্ষেত্রে যে এই যে রম্বস যদি হয়, এই রম্বসের এই কর্ণ, তাহলে একটা কর্ণ ধরলাম এক্স আর একটা কর্ণ ধরলাম ওয়াই। তাহলে দেখো এই রম্বসের যে কর্ণ, এই কর্ণ তুমি যদি জানতে পারো তাহলে এই রম্বসের দেখো ক্ষেত্রফল তুমি কিন্তু অবশ্যই জানতে পারবে। কেননা রম্বসের যে ক্ষেত্রফল, সেই ক্ষেত্রফলের ফর্মুলা কি হাফ ইন্টু কর্ণদ্বয়ের গুণফল। অর্থাৎ আমরা যদি ক্ষেত্রফলকে এ ধরি তাহলে ফর্মুলা কি দাঁড়াবে half into x into y. তাহলে দেখো এইখানে যে ধ্রুবক, এই ধ্রুবকটা কত হাফ। তাহলে এখানে তোমাদের যে জানতে চাইছে যে রম্বসের ক্ষেত্রফল এবং তার কর্ণ কর্ণদ্বয়ের গুণফল যৌগিক ভেদে আছে। তাহলে দেখো এইখানে দেখো এরা কিন্তু যৌগিক ভেদেই আছে। তাহলে এখানে যে ধ্রুবকটা পেলে সেই ধ্রুবকটা কত হাফ। তাহলে এখানে তোমাদের বলতে চাইছে যে এখানে ভেদ ধ্রুবকের মান কত হবে, তাহলে এখানে ভেদ ধ্রুবকের মান কত হবে এই হাফ, অর্থাৎ তিনের যে বি নাম্বার অপশানটা আছে সে তিনের বি নাম্বার অপশানটা কিন্তু হবে। এবার এবার দেখো আমরা চার নম্বর অঙ্কটা করবো। এখানে কি বলছে যে একটি শঙ্কুর উচ্চতা, পার্শ্বতলের ক্ষেত্রফল এবং আয়তন যথাক্রমে এইচ, এস এবং ভি হলে three pi V H cube minus S square H square plus nine V স্কোয়ারের মান আমাকে বের করতে হবে। তাহলে চার নম্বর অঙ্কটা, তাহলে আমরা যদি ছবি আঁকি তাহলে ছবি দেখো এরকম হবে।
তাহলে এক্ষেত্রে দেখো এটাকে আমরা তির্যক উচ্চতা এল ধরি, এটা কি হাইট যেটাকে আমরা এইচ দিয়ে প্রকাশ করে থাকি, আর এটা কত হবে ব্যাসার্ধ। এবার দেখো এল এইচ এবং আর এর মধ্যে সম্পর্ক কি, যে এল স্কোয়ার সমান সমান কত, H square plus R square, এই সম্পর্কটা কিন্তু আমরা জানি। তাহলে এখানে দেখো তোমার যে উচ্চতা, উচ্চতা কত বলে দিয়েছে, অর্থাৎ উচ্চতা তোমার কত বলে দিয়েছে, এইচ বলে দিয়েছে। তোমার পার্শ্বতলের ক্ষেত্রফল এস, তার মানে এস মানে আমরা কি জানি পাই আর এল। এবার দেখো এল এর মান আমরা এখান থেকে বসিয়ে দিতে পারি, তাহলে বা এখানে যদি আমরা স্কোয়ার করে দিই তাহলে কত হবে pi square R square L square. তাহলে pi square R square L স্কোয়ারের মান দেখো আমরা কত বলতে পারি, H square plus R square বলতে পারি। তাহলে যদি গুণ করে দিই তাহলে কত হবে pi square R square H square plus pi square R to the power four. তাহলে এটা কিন্তু আমরা বের করে নিলাম। এবার দেখো আয়তন, আয়তন মানে আমরা কি জানি one third pi R square H, তাহলে one third pi R square H মানে এখানে আমরা বড় হাতের এইচ লিখে দিলাম। এবার দেখো আমাদের যে মানটা বের করতে বলেছে three pi V H cube minus S square H square plus nine V square. তাহলে থ্রি পাই, এবার ভি মানে কত, ভি মানে দেখো এই মানটা, তাহলে one third pi R square H into দেখো এটা এইচ কিউব কিন্তু হয়ে গেল, minus S square, S square মান দেখো এইটা দেখো আমরা বের করেছি। তাহলে দেখো আগে কিন্তু মাইনাস আছে, তাহলে দেখো এই সাইনটা কিন্তু চেঞ্জ আসবে, pi square R square H square minus pi square R to the power four. তাহলে এখানে দেখো আমরা কোন কোন মানটা বসালাম, যে এস এর মানটা বসালাম, তাহলে এস এর মানটা তোমার কত দাঁড়ালো দেখো এইটা, তার সাথে কি এইচ স্কোয়ার গুণ আছে, তার মানে এটা প্লাসই রাখো আর এটা কত এখানে, তাহলে H square plus nine V square মানে কত, অর্থাৎ এইটা তাহলে কত হবে one by nine pi square R to the four H square. তাহলে দেখো এইটুকু আশা করি তুমি বুঝতে পেরেছো। তাহলে তিন তিন কেটে গেলো, তাহলে এখানে তোমার দাঁড়ালো কত যে pi square R square H to the power four. এবার দেখো এইচ দিয়ে গুণ করে দিচ্ছি, তাহলে দেখো এটা কী হবে মাইনাস, তাহলে pi square R square H to the four minus pi square R to the four H square, এখানে দেখো নাইন কেটে গেলো, তাহলে কত হলো pi square R to the four H square. একটু ভালো করে দেখো, দেখো এটা এটা কেটে গেলো, দেখো এটা এটা কেটে গেলো, তার মানে তোমার অ্যান্সার যেটা হলো সেটা জিরো। তাহলে এই চারের যে এ নাম্বারটা আছে তাহলে এর মানটা কত হবে জিরো হবে। তাহলে দেখো আশা করি তুমি অঙ্কটা বুঝতে পেরেছো। এবার দেখো আমরা যে অঙ্কটা করবো, যে পাঁচ নম্বর অঙ্কটা, সে পাঁচ নম্বর অঙ্কটা কি বলছে, এখানে বলছে যে cot theta equal tan N minus one theta হলে থিটার মান তোমাকে করতে হবে, বের করতে হবে। তাহলে দেখো অঙ্কটা আমরা কীভাবে করব এই অঙ্কটা। তাহলে এখান থেকে আমাদের কি বলেছে, কার মান বের করতে বলেছে, থিটার মান বের করতে বলেছে। তাহলে দেখো আমরা অঙ্কটা কীভাবে করব, যে কট থিটা, এটা দেখো আমরা লিখতে পারি যে cot ninety minus n minus one theta. তাহলে এবার দেখো তাহলে দুই দিক থেকে কট কট ক্যান্সেল, তাহলে কী হবে থিটা সমান সমান তুমি ninety minus n minus one theta এটাও লিখতে পারো, বা থিটা সমান সমান নাইনটি মাইনাস দেখো তাহলে কত এন থিটা প্লাস কত থিটা হবে। তাহলে দেখো দুই দিক থেকে থিটা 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 ক্যান্সেল, তাহলে এন থিটা ইকাল টু কত নাইনটি, তাহলে এন থিটা ইকাল টু তাহলে কত হবে নাইনটি বাই কত এন হবে। তার মানে এটা আমরা কত লিখতে পারি যে একশো আশি মানে আমরা কত বলতে পারি পাই বলতে পারি। তাহলে এক ডিগ্রি মানে কত পাই বাই একশো আশি, নাইনটি ডিগ্রি মানে কত হবে পাই ইন্টু নাইনটি বাই একশো আশি, তখন দুই অর্থাৎ পাই বাই টু, তার মানে এটা কত হবে পাই বাই টু এন। দেখো এটা আমরা করতে পারলাম। এই অঙ্কটা দেখো তুমি আবার অন্যভাবে করতে পারতে, যে এটাকে চেঞ্জ না করে তুমি এটাকেও চেঞ্জ করতে পারতে। তাহলে আদারওয়াইজ তাহলে এটা কী হবে তুমি দেখে নাও। তাহলে এটা কটকে দেখো এটা আমরা লিখতে পারি যে ট্যান নাইনটি মাইনাস থিটা, এটাও কিন্তু তুমি করতে পারতে, সেক্ষেত্রেও তোমার কি একইভাবে অ্যান্সার আসতো। তাহলে দুই দিক থেকে tan tan cancel, the ninety minus theta equal to n minus one theta, তাহলে নাইনটি মাইনাস কত থিটা, তাহলে এন থিটা মাইনাস কত থিটা, দুই দিক থেকে দেখো থিটা থিটা ক্যান্সেল, তাহলে তোমার দাঁড়ালো এন থিটা সমান সমান নাইনটি, দেখো চলে এলে। তেমন এখান থেকে আমরা তুমি বলতে পারি যে থিটা সমান সমান কত পাই বাই কত টু এন, এটাও তুমি কিন্তু বলতে পারতে। তাহলে এইভাবে তোমার অঙ্কটা তুমি করতে পারতে। তাহলে দেখো বাচ্চা অঙ্কটা আশা করি বোঝা গেছে। এবার দেখো তোমাকে কি বলেছে যে চুরানব্বই, তেত্রিশ, ছিয়াশি, আটষট্টি, বত্রিশ, আশি, আটচল্লিশ, সত্তর, এই সত্তর এই সংখ্যাগুলো কিন্তু তোমাকে মধ্যমা বের করতে হবে। দেখো তুমি তুমি জানো যে মধ্যমা বের করতে গেলে তোমাকে প্রথমে কি করতে হবে, এই যে এই শ্রেণীটা আছে এই শ্রেণীকে তোমাকে ছোট থেকে বড় সাজাতে হবে। তাহলে সব থেকে দেখো ছোট কত আছে বত্রিশ, তারপর কত আছে তেত্রিশ, তাহলে বত্রিশ হলো তেত্রিশ হলো। এবার দেখো তাহলে কত আছে বত্রিশ, তেত্রিশ, তারপর দেখো তোমার কত আটচল্লিশ, তাহলে আটচল্লিশ হলো, তাহলে বত্রিশ, তেত্রিশ, আটচল্লিশ, আটচল্লিশের পর দেখো তোমার কত আছে আটষট্টি, তারপর দেখো আছে কত সত্তর, তাহলে আটষট্টি সত্তর, তারপর দেখো কত আছে আশি, তারপর দেখা আছে কত চুরানব্বই। তাহলে কতগুলো আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, তাহলে দেখো তোমার ষাটটা পদ আছে। তাহলে এখানে দেখো তোমার কি আছে বিজোড় সংখ্যক কিন্তু পদ আছে, তার মানে খুব সহজেই তুমি কিন্তু বলে দিতে পার-, পারবে যে এর যে মধ্যমা হবে সে মধ্যমা কত হবে সিক্সটি এইট। তাহলে ছয়ের যে এ নাম্বার, ছয়ের এ নাম্বারটা কিন্তু তোমার অ্যান্সার হবে। এবার দেখো দুইয়ের এ নাম্বার কি বলেছে, এখানে তোমার দুইয়ের এ নাম্বারটা বলছে যে five plus root x equal to y plus root two হলে এক্স প্লাস ওয়াইয়ের মান কত। দেখো এখানে দেখো এখানে দেখো আমরা উভয় পক্ষে দেখো কম্পেয়ার বা তুলনা করব। এখানে দেখো ওয়াইয়ের মান কত ফাইভ আর রুট এক্স সমান সমান কত রুট টু, তাহলে এক্স সমান সমান টু, এটা কিন্তু আমরা বলতে পারি। তাহলে দেখো আমাদের কী চাইছে এক্স প্লাস ওয়াই, তাহলে five plus two equal to কত সেভেন হবে। তাহলে দুইয়ের এক নম্বর যে অ্যান্সার, দুইয়ের এ নাম্বার যে অ্যান্সার সেটা কত হবে সাত। তাহলে তুমি এখানে কত বসাতে পারো সাত বসিয়ে দিতে পারো। এবার দেখো তোমাদের কি বলছে পরে অঙ্কটা দুইয়ের B two x square minus two x plus three equal zero সমীকরণে বীজদ্বয় আলফা বিটা হলে alpha alpha to the power minus one plus b to the power b to the power minus ওয়ানের মান তোমাকে বের করতে হবে। তাহলে তোমাকে এখানে ইকুয়েশান কি বলছে, যে ইকুয়েশান তোমাকে বলেছে two x square minus two x plus three equal zero. তাহলে এই যে সমীকরণ, এই সমীকরণে তোমার মান যেটা বের করতে হবে যে alpha to the power minus one beta to the power minus ওয়ানের মান কিন্তু তোমাকে বের করতে হবে। আর এখানে তোমাকে বীজদ্বয় কী বলেছে আলফা বিটা। তাহলে দেখো আমরা এই টাইপের অঙ্ক যদি করতে হয় তাহলে আমাদের প্রথমেই আমাদের বীজদ্বয়ের যোগফল এবং বীজদ্বয়ের গুণফল কিন্তু বের করতে হবে। বীজদ্বয়ের যোগফল মানে কি মাইনাস বি বাই এ, অর্থাৎ বীজদ্বয়ের যোগফল তুমি জানো মাইনাস বি বাই বি মানে কি এক্সের সহগ আর এ মানে কি এক্স স্কোয়ার সহগ। তাহলে এখানে এক্সের সহগ এক্স এক্সের যে সহগ সেটা কি মাইনাস টু এবং এক্স স্কোয়ার সহগ সেটা কত টু। তাহলে এখানে তোমার কী দাঁড়ালো অঙ্কের জন্য মাইনাস, তাহলে মাইনাস টু বাই টু, তাহলে কত হবে ওয়ান। আর তোমাকে কী করতে হবে, কী করতে হবে বীজদ্বয়ের গুণফল, বীজদ্বয়ের গুণফল মানে কি সি বাই এ, তাহলে কত হবে থ্রি বাই টু। তাহলে এবার দেখো এটাকে আমরা লিখতে পারি one by alpha one by beta, তাহলে এটা কী হবে আলফা ইন্টু বিটা, তাহলে যোগফল কত হবে আলফা প্লাস বিটা। তাহলে যোগফল দেখো ওয়ান পেয়েছি আর আলফা ইন্টু বিটার মান কত থ্রি বাই টু, অর্থাৎ এটাকে যদি উল্টে দিই তাহলে কত আসবে টু বাই থ্রি। তাহলে আমার এই যে বি নাম্বার যে অ্যান্সার, এই বি নাম্বারের যে অ্যান্সার বা শূন্যস্থান পূরণ কত হবে টু বাই কিন্তু থ্রি হবে। দেখো তাহলে এটা আশা করি তুমি বুঝতে পেরেছো। এবার দেখো সি নাম্বার যে অঙ্কটা, সি নাম্বার অঙ্কটা কি বলছে যে পরস্পর ছেদী নয় এমন দুটি বৃত্তের সাধারণ স্পর্শক কত হবে। তাহলে সি নাম্বারটা কি বলছে যে এই দুটো বৃত্ত, এই দুটো বৃত্ত পরস্পর কি স্পর্শ করছে না।
যদি এই দুটো বৃত্ত পরস্পরকে যদি স্পর্শ না করে তাহলে তাদের কটা স্পর্শক থাকবে? দেখো আমরা এই বরাবর একটা স্পর্শক টানতে পারি, এই বরাবর একটা স্পর্শক টানতে পারি, এই বরাবর একটা স্পর্শক টানতে পারি, আর এই বরাবর একটা স্পর্শক টানতে পারি। তাহলে দেখো আমরা কটা, চারটে স্পর্শক পাবো, দুটো তির্যক এবং দুটো কি সরল সাধারণ স্পর্শক কিন্তু পাবো। তাহলে এক্ষেত্রে অর্থাৎ এই যে সি নাম্বার দুই যে সি নাম্বার তার অ্যান্সারটা কত হবে? চার হবে। এবার দেখো ডি নাম্বারটা কি বলছে, একটি নিরেট গোলক গলিয়ে একটি নিরেট লম্বা বৃত্তাকার চোঙ তৈরি করা হলে গোলক ও চোঙের ড্যাশ সমান হবে। দেখো এক্ষেত্রে দুটোর ক্ষেত্রে কিন্তু তাদের আয়তন কিন্তু সমান হবে। এবার দেখো যে দুইয়ের ই নাম্বারটা যে tan one degree into tan three degree into tan five degree into tan seven degree dot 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 eighty nine degree. দেখো এটার সঙ্গে এটা দেখো পূরক কোণ, তারপর দেখো এই এদের দেখো যে জোড় সংখ্যাগুলো নাই, তার মানে এর এইটাকে যদি আমরা লিখি তাহলে এটা তোমার অঙ্ক নাম্বার কত, অঙ্কের নাম্বার হলো তোমার ই নাম্বার। তাহলে ই নাম্বার যে tan one degree into tan three degree into tan কত ফাইভ ডিগ্রি, এইভাবে কিন্তু তোমার এই যে সিরিজ সিরিজটা চলছে এই ডট ডট ডট, তার মানে এখানে তোমার কত আছে এইটটি সেভেন ডিগ্রি ইন্টু এই এইটটি নাইন ডিগ্রি। এবার দেখো তোমার সিরিজটা চলছে। এবার দেখো আমরা এটার সঙ্গে যদি এটাকে নিই তাহলে দেখো এটাকে যদি পূরক কোণ দিয়ে ঘুরাই তাহলে এটা কী হবে কট ওয়ান ডিগ্রি, তার মানে এটা কত হবে ট্যান ওয়ান ডিগ্রি, আর এটা কত হবে তোমার কট ওয়ান ডিগ্রি। তাহলে দেখো এই দুটো কি একে অপরের পূরক কোণ অর্থাৎ বা অনন্য, তাহলে এই দুটো গুণফল তোমার কত হবে ওয়ান, অর্থাৎ এটা আমরা লিখতে পারি ট্যান ওয়ান ডিগ্রি, এটাকে দেখো লিখতে পারি one by tan one degree. তাহলে দেখো এটা এটা কেটে যাবে, সিমিলারভাবে এটার সাথে এটা কাটবে, আগের সাথে আগেরটা কী হবে এইভাবে পুরো যে সিরিজটা আছে কেটে যাবে, কেটে যেটা ওয়ান হবে সে যে যেটা অ্যান্সার হবে তার মান কিন্তু ওয়ান হবে। তাহলে আশা করি দেখো এই অঙ্কটা তোমরা বুঝতে পেরেছো। যদি না বুঝতে পারো তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা, তাহলে এই অঙ্কটা আবার তোমাদের নিয়ে কিন্তু আলোচনা করব। এবার দেখো আমরা যে অঙ্কটা করব সেটা কি এফ নাম্বার। এখানে কি বলছে যে summation one equal I equal to one then, অর্থাৎ এক্স আই মাইনাস কত এক্স বার। তাহলে তোমাকে জানতে হবে এই এর মানেটা বা এর অর্থটা কী। তাহলে এটাকে যদি আমরা ভাঙি তাহলে কত হবে দেখো one minus X bar plus X two minus X bar plus X three minus X bar, এই ডট ডট কত হবে তোমার এক্স এন মাইনাস কত এক্স বার। তাহলে আমরা যদি সাজিয়ে লিখি তাহলে X one X two dot dot কত হবে এক্স এন, মাইনাস এখানে দেখো এক্স বার কতগুলো আছে এন, তাই এন এক্স বার কিন্তু হবে। এবার দেখো আমরা যে জানি যে এক্স বার সমান সমান কত হয়, যে X one X two dot dot X N by কত এন, অর্থাৎ গড় মানে দেখো তোমরা এটা তুমি জানো কিনা, তাহলে আমরা বলতে পারি X one X two A dot dot X N সমান সমান কত এক্স বার এন, অর্থাৎ কোনাকুনি গুণ করলে দেখো এই মানটা তাহলে আমরা কত বসাতে পারি, যে এন এক্স বার বসাতে পারি কিনা, আর এটা কত হবে এন এক্স বার। তাহলে দেখো দুটো জিনিস একই হলো, তাহলে কী হলো কেটে গেলো, তাহলে এই যে মান এই মানটা কিন্তু তুমি কত পেলে জিরো কিন্তু পেলে। তাহলে আশা করি দেখো তুমি অঙ্কটা বুঝতে পেরেছো এবং এই অঙ্কটাও কিন্তু তোমাদের এইবারকার জন্য খুবই খুবই ইম্পর্টেন্ট অঙ্ক। তাহলে দেখো এবার আমরা যেটা করব সেটা কি সত্য মিথ্যা করব। দেখো প্রথম যে সত্য মিথ্যা দিয়েছে এটা কতবার যে তুমি করেছো বা টেস্ট পেপারে এটা কতবার যে দিয়েছে এটা কিন্তু তার শেষ নাই, এটা অনেকবার অনেকবার এসছে এবং বিভিন্ন স্কুলে এবং বিভিন্ন টেস্ট পেপারে কিন্তু এই অঙ্কটা খুবই দিচ্ছে। অর্থাৎ তিনের এক নম্বর অঙ্কটা কী বলছে যে অর্ধবৃত্ত অপেক্ষা ক্ষুদ্রতর বৃত্তাংশ কোণ সূক্ষ্মকোণ। তুমি জানো যে এটা কী হয় স্থূলকোণ, তার মানে এটা তুমি একদম চোখ বন্ধ করে বলে দিতে পারো এটা কী হবে মিথ্যা। যে সকল করণী নিরসক নিরসক উৎপাদকই অনুবন্ধী করণী। তাই তোমাকে প্রথমে বুঝতে হবে যে করণী নিরসকটা জিনিস কি, অর্থাৎ করণী নিরসক যদি তুমি জানতে চাও তাহলে ধরো থ্রি প্লাস রুট টু, অর্থাৎ যে অনুবন্ধী যদি হতে হয় তাহলে অনুবন্ধী হতে হলে তোমার এই রুটের আগে সাইন কী হবে চেঞ্জ হবে। তাহলে এটা দেখো তার অনুবন্ধী যদি এর অনুবন্ধী কিন্তু এইটা, অর্থাৎ রুটের আগে সাইন চেঞ্জ হলে সেটাই তার কি অনুবন্ধী। এবার যদি তোমার ধরো মাইনাস থ্রি প্লাস টু, তাহলে এইটাকে তুমি তার অনুবন্ধী বলতে পারো না, কিন্তু তুমি করণী নিরসক অবশ্যই কিন্তু বলতে পারো। তাহলে এখানে আমরা বলতে পারি যে সকল করণী নিরসক উৎপাদকই অনুবন্ধী করণী নয় হতো এটা, তার মানে এটাও তোমার কি হবে মিথ্যা কিন্তু হবে। এবার দেখো তোমাদের কি বলছে যে দুই তিন নয় দশ নয় তিন নয় এই তথ্যের মধ্যমাগত দশ। দেখো এই অঙ্ক তুমি অনেকবার করেছো। প্রথমে তোমাকে জানতে হবে যে এই যে পদগুলো আছে এই পদগুলো তোমাকে কী করতে হবে, ছোট থেকে তোমাকে বড় কিন্তু তাকে সাজিয়ে নিতে হবে। তাহলে দুই তিন তিন নয় কতবার আছে, নয় তোমার কিন্তু তিনবার আছে আর দশ কিন্তু একবার। তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, তাহলে এখানে দেখো এই শ্রেণীতে দেখো সাতটা পদ আছে। তাহলে তুমি নিশ্চয় জানে যে মধ্যমা বের করতে হলে যে এদের যে মিডিল যে মানটা হবে সেই মিডিল মানটা কী হবে তার কি মধ্যমা। তাহলে তুমি এটা তোমার মধ্যমা কত হলো, মধ্যমা কিন্তু নয়, কিন্তু এটা কত দিয়েছে দশ, তার মানে এটা কিন্তু তোমার অবশ্যই এটা কিন্তু মিথ্যা হবে।
এবার দেখো চার নম্বর অঙ্কটা কী বলছে যে চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে মূলধন প্রতি বছর অপরিবর্তিত থাকে। হ্যাঁ, যে তোমার চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে যত বছর যাবে তো মূলধন কী হবে তত বাড়তে থাকবে, কিন্তু এখানে কি বলছে অপরিবর্তিত অর্থাৎ ফিক্সড। তার মানে আমরা জানি যে চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে আসল প্রত্যেক বছর কি পরিবর্তন হয়, তার মানে এটা মিথ্যা। এবার দেখো পাঁচ নম্বর অঙ্কটা কী বলছে সেটা দেখবো। এবার দেখো যে পাঁচ নম্বর অঙ্কটা কী বলছে যে এক ডিগ্রি লেস দ্যান ওয়ান, কিন্তু এটাই সত্য, অর্থাৎ রেডিয়ানটা কি বড় হয় এবং ডিগ্রিটা কি হয় ছোট হয়, তার মানে এটা তুমি সত্য বলতে পারো। এবার দেখো ছয় নম্বরটা কী বলছে যে একই ভূমি ও একই উচ্চতা বিশিষ্ট একটি লম্বাবৃত্তাকার শঙ্কু ও একটি লম্বাবৃত্তাকার চোঙের আয়তন অনুপাত কত হবে ওয়ান is to three. তাহলে এখানে কি বলছে যে একই ভূমি, অর্থাৎ আমরা যদি আঁকি তাহলে এখানে কী কী বলছে শঙ্কু, তাহলে এইটা হলো তোমার কি শঙ্কু, আর কি বলছে চোঙ, এটা হলো তোমার কি চোঙ। তাহলে এর যে আয়তন, এর আয়তন কি one third pi r square h, আর এটার ক্ষেত্রে কী হবে pi square pi r square h, অর্থাৎ শঙ্কুর ক্ষেত্রে আয়তন কত one third pi r square h, চোঙের ক্ষেত্রে কত পাই আর স্কোয়ার এইচ। এবার দেখো অঙ্কটা কি বলছে যে একই ভূমি ও একই উচ্চতা বিশিষ্ট একটি লম্বাবৃত্তাকার শঙ্কু ও একটি লম্বাবৃত্তাকার চোঙের আয়তন অনুপাত কত হবে এত। তাহলে এবার দেখো তোমাদের কি বলে দিয়েছে যে এই ভূমি একই এবং উচ্চতাও কি বলছে একই হচ্ছে, তাহলে এদের যদি অনুপাত করি দেখো এই পোর্শান এই পোর্শানটি ক্যান্সেল হবে, থাকবে one third is is to one, তাহলে এটা কত হবে ওয়ান is to three, অর্থাৎ তাদের আয়তনের অনুপাত কত হবে ওয়ান is to three. তাহলে তোমার এখানেও কিন্তু কত আছে ওয়ান is to three আছে, তার মানে এটা তুমি সত্য বলতে পারো। তাহলে আশা করি দেখো যে আমরা যে আজ চারশো উনচল্লিশ নাম্বার পেজের যে অঙ্কগুলো করলাম তুমি অবশ্যই এগুলো বুঝতে পেরেছো এবং তুমি ভালো করে প্র্যাকটিস করে যাও, তাহলে এই টাইপের কিন্তু তুমি মাধ্যমিক অর্থাৎ দু হাজার পঁচিশ সালে কিন্তু এমসিকিউগুলো তুমি কমন পেতে পারো। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্ত, এর পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে। ধন্যবাদ।